2024-এ লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে দেশজুড়ে জোরদার প্রচার চালাচ্ছে ভারতীয় জনতা পার্টি। ত্রিপুরা রাজ্যের দুটি আসনে লোকসভা নির্বাচন সম্পন্ন হওয়ার পর দলের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার নির্দেশে তৃতীয় ও চতুর্থ দফার নির্বাচনের আগে পশ্চিমবঙ্গে প্রচারে গেলেন রাজ্য নেতৃত্বরা। নির্বাচনী প্রচারে রওনা হওয়ার আগে আগরতলা শহরের এমবিবি বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ভারতীয় জনতা পার্টির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, লোকসভা নির্বাচনে সারা ভারতবর্ষের মধ্যে একটা ইতিহাস তৈরি করেছে ত্রিপুরা রাজ্য। দুটি আসনেই বিরোধীদের জামানত জব্দ করে নিশ্চিতভাবে বিজয়ী হবেন বিজেপি প্রার্থীরা। তাই পশ্চিমবঙ্গের নির্বাচনে প্রচার করার জন্য দায়িত্ব দিয়েছে সংগঠন। তৃতীয় ও চতুর্থ দফার নির্বাচনের আগে প্রচারের জন্য ত্রিপুরা রাজ্য থেকে 30 জনেরও বেশি বিস্তারক পাঠানো হয়েছে পশ্চিমবঙ্গে। রাজ্যের মন্ত্রীরা এবং বিধায়করাও রয়েছেন সেই দলে।
আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে আমাদের ত্রিপুরা রাজ্যে দুটি আসনেই, পূর্ব এবং পশ্চিম আসনে নির্বাচন সংগঠিত হয়েছে এবং সারা ভারতবর্ষের মধ্যে আমাদের এই ত্রিপুরা রাজ্য একটা ইতিহাস তৈরি করেছে যে ভোটদাতারা প্রায় পশ্চিম আসনে 81% ভোট হয়েছে এবং পূর্ব আসনে প্রায় 80% ভোট হয়েছে। তো এইটাকে সামনে রেখে আমরা আশাবাদী যে আমাদের দুটো আসনেই বিরোধীদের জামানত বাজেয়াপ্ত করে আমাদের প্রার্থীরা বিজয়ী হবে। তার পাশাপাশি সংগঠন দায়িত্ব দিয়েছে যে পশ্চিমবাংলায় যে নির্বাচন, থার্ড ফেজ বা ফোর্থ ফেজে যে নির্বাচনগুলি হবে, সেই জায়গায় বিভিন্ন প্রদেশ থেকে, বিশেষ করে ত্রিপুরা রাজ্য থেকে প্রায় 35 জনের মতো, 30 জনের মতো বিস্তারক মানে আমাদের সেখানে পাঠানো হয়েছে। সেখানে আমাদের রাজ্যের মন্ত্রীরাও রয়েছেন, আমাদের এমএলএরাও রয়েছেন, কিছু রাজ্য নেতৃত্ব রয়েছেন। টোটাল প্রায় 30 জন আমরা পশ্চিমবাংলার নির্বাচনে যাচ্ছি। কিছু অলরেডি চলে গেছেন, আর কিছু আজকে ম্যাক্সিমাম যাবেন এবং মাননীয় মন্ত্রীরাও সেখানে পশ্চিমবাংলার নির্বাচনে সংগঠনকে শক্তিশালী করা এবং সেখানে বিজয়ী হওয়া, সেই সংকল্প নিয়ে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব, আদরণীয় আমাদের যিনি রাষ্ট্রীয় সভাপতি জেপি নাড্ডাজি আদেশ করেছেন যে পশ্চিমবাংলার নির্বাচনেও আমাদের সক্রিয় অংশগ্রহণের জন্য উনি আহ্বান রেখেছেন। তো ওনার আহ্বানে সাড়া দিয়ে আমরা পশ্চিমবাংলা নির্বাচনের প্রচারেও আমরা যাচ্ছি।
আচ্ছা, এখানে তো
বিমানবন্দরে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে বৃহস্পতিবার একরাশ ক্ষোভ উগরে দেন ত্রিপুরার প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। 36 বছর ধরে কমিউনিস্টদের শাসনকালে পশ্চিমবঙ্গে যে সন্ত্রাসের বাতাবরণ সৃষ্টি হয়েছিল, সেই একই পরিস্থিতি তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালেও ফের দেখা দিয়েছে বলে এদিন অভিযোগ জানিয়েছেন তিনি। আরও বলেন, বাংলার শিল্প কারখানা সমস্ত কিছু আজ ধ্বংসের পথে। কেন্দ্রের জনকল্যাণমুখী প্রকল্পগুলি চালু করতে দিচ্ছে না সেখানকার সরকার। ফলে কিষাণ সম্মান নিধি থেকে শুরু করে উজ্জ্বলা জ্যোতি যোজনা, জল জীবন মিশন সহ কেন্দ্রীয় সরকারের বহু প্রকল্পের সুবিধা পাওয়া থেকে বঞ্চিত হচ্ছে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ।
আবার কংগ্রেস, বাম, পাশাপাশি তৃণমূল, কোন বিষয়গুলো তুলে ধরবেন?
না, দেখুন, পশ্চিমবাংলায় বিগত মমতার শাসনে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির শাসনে তাদের সংগঠন যেভাবে, মানে কমিউনিস্টের শাসনে, কমিউনিস্টের 36 বছর আমরা যদি শাসনকাল দেখি পশ্চিমবাংলার, যে অবস্থায় পরিণত হয়েছিল সন্ত্রাসের, আর ঠিক সেই জায়গায় আবারও তৃণমূলের দায়িত্বে আসার পর থেকেই সন্ত্রাসের একটা বাতাবরণ তৈরি হয়েছে পশ্চিমবাংলায়। পশ্চিমবাংলার শিল্প কারখানা সমস্ত কিছু ধ্বংসের পথে এবং কেন্দ্রীয় আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সরকার বিভিন্ন কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প, সেই প্রকল্পগুলি সেখানে পশ্চিমবাংলায় চালু করতে দিচ্ছে না, মানুষকে সহযোগিতা করতে দিচ্ছে না। কিষাণ সম্মান নিধি থেকে শুরু করে আমাদের প্রধানমন্ত্রী উজ্জ্বলা জ্যোতি যোজনা এবং বিভিন্ন জল জীবন মিশন, কোনো কিছুরই প্রভাব সেখানে পড়তে দিচ্ছে না। মানুষকে দুর্বিষহ অবস্থায় সেখানে রেখেছে। আমরা মূলত সেই জিনিসগুলি যে নরেন্দ্র মোদীজি সরকার আসার পর এই ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের জন্য, চাহে গরিব হোক, চাহে কৃষক হোক, শ্রমিক হোক, প্রত্যেক মানুষের জন্য যেভাবে উনি প্রকল্প গ্রহণ করছেন, মানুষের জন্য কাজ করছেন, সেই কাজগুলি যাতে আমরা আরও পশ্চিমবাংলা বেশি করে করতে পারে আমাদের সরকার বা আমাদের, মানে আমাদের প্রধানমন্ত্রী, সেগুলি মূলত আমরা মানুষের সামনে তুলে ধরব। এবং আশা করি পশ্চিমবাংলায় এবার একটা ভালো রেজাল্ট হবে। মানুষ তৈরি আছে, যদি সন্ত্রাস রোখা যায়, এবং মূল মুদ্রা হলো সেখানে সন্ত্রাস। এই সন্ত্রাসকে আমরা সেখানে মূল হাতিয়ার করেই আমরা নির্বাচন ক্যাম্পেইন করব এবং আশা করি সেখানে পশ্চিমবাংলায় ভালো রেজাল্ট সেখানে করতে পারব।
তৃণমূলের এই ভরা দুর্নীতির বাজারে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গ্যারেন্টিতে ভরসা রেখে লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে ভালো ফলাফল করবে বলে বৃহস্পতিবার আশা প্রকাশ করেছেন ত্রিপুরার প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। Bureau report, RE news.